আসসালামু আলাইকুম। প্রবেশ করেছি গাজীপুর আবারও টমেটোর দোকানে। পিছনে পর্যাপ্ত পরিমাণ ক্যারেট আছে। আজকের বাজারে এই টমেটো কত টাকায় বেচা কেনা হচ্ছে সেটা জানিয়ে দেব। আমাদের সাথে থাকবেন, ধৈর্য ধরে ভিডিওগুলো দেখবেন, কারণ বর্তমানে টমেটোর আমদানি বেশি। আমরা আরও ঘুরে ঘুরে দেখলাম যে প্রচুর পরিমাণ টমেটো এসেছে। এই যে টমেটো দেখতে পাচ্ছেন, ক্যারেট ভর্তি টমেটো। আর এই যে টমেটো বাজার আজকে কত টাকায় বেচা কেনা হচ্ছে সেটা আমরা অবশ্যই জানিয়ে দেবো। তো এই যে এই পাশে দেখতে পাচ্ছেন টমেটো, আর এই টমেটো আজকে কোন জেলা থেকে আসছে, বাজারে বেচা কিনা কীরকম হচ্ছে সেটা আমরা জানিয়ে দেবো। এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে টমেটো বেচা কিনা হচ্ছে। এই যে টমেটো বাজার পরিবর্তন হয়েছে কিনা, এই পাশে কিন্তু অনেকে আসছেন আর অনেকেই কিন্তু টমেটো নিয়ে যাচ্ছেন। এই যে টমেটো বাজার আজকে কিন্তু বেড়েছে বা কমেছে কিনা সেটা আমরা জানিয়ে দেবো। এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে টমেটো অলরেডি বিক্রি হয়ে গেছে। তো বাজারে আজকে টমেটো বাজার কত টাকায় বিক্রি হলো, কত টাকায় কেজিতে বিক্রি করা হচ্ছে সেটা আমরা জানিয়ে দেবো। এই পাশেও পর্যাপ্ত পরিমাণ টমেটো আছে, বেচা কিনে কীরকম সেটা আমরা জানিয়ে দেবো। এই যে টমেটো আপনারা দেখতে পাচ্ছেন, এই টমেটো কিন্তু একদম গাছ পাকনা। বর্তমানে টমেটোর বাজার পরিবর্তন হয়েছে কিনা সেটা জানবো বিক্রেতা ভাইয়ের কাছ থেকে। আমরা এই পাশে বিক্রেতা ভাইয়ের কাছ থেকে চলে যাব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
টমেটো আজকের বাজারে কত টাকা?
টমেটোর ধস ভাই, টমেটোর বাজার একবারেই কমে গেছে ভাই। বাজারে আমদানি পরিমাণ প্রচুর পরিমাণে।
কত টাকা আজকের বাজার?
আজকে এই যে এই পাশ থেকে ধরেন ওটা পাবনার টমেটো, এটা পাবনা, এটা বেচতেছি 200 থেকে 250।
এটা 200 থেকে 250,
তারপরে কুমিল্লা বেচতেছি, এটা ধরেন কুমিল্লার টমেটো আজকে বেচতেছি হলো 300 টাকা, 250 থেকে 300, 300 ক্যারেট।
250 থেকে 300। ক্যারেট ক্যারেট
তারপরে যে শেরপুরের টমেটো বেচতেছি 100 থেকে 150, 150।
100 থেকে,
জি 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 জি।
কারণ এই আজকে দাম এত কম।
আমদানি পরিমাণ প্রচুর। জি,
আর এটা
এটা যে কুমিল্লারটা বেচতেছি 250 থেকে 300।
বর্তমানে টমেটো আমদানি কিরকম,
আমদানি আজকে প্রচুর পরিমাণে।
কয় টাকা কেজি পড়তেছে?
কেজি ধরেন এটা পড়তেছে 10 টাকা, এটা পড়তেছে ধরেন 6 টাকা, আর শেরপুরের টমেটো পড়তেছে হলে 4 থেকে 5 টাকা। জি,
এই টমেটো বাজার আরো কমার সম্ভাবনা আছে,
আমদানি এমন হলে আরও কমে যাবে ভাই, ব্যাপারীর প্রচণ্ড লস হবে আজকের বাজারে, প্রচণ্ড লস হবে।
আরো কমে যাবে। আজকের বাজারে লস হবে। কিনা কত ছিল?
এই কেনায় ধরেন ক্যারেটে, প্রতি ক্যারেটে প্রায় 100 টাকা করে লস হবে সবার।
এত কমার কারণ কি? একদিনে
আমদানি পরিমাণ বেশি,
আমদানি পরিমাণ বেশি হয়। আজকে তো টমেটো বাজার অনেকটাই বেশি, চারোদিকে টমেটো।
অনেক পরিমাণে বেশি হয়। জি,
তো টমেটো তো গাছ পাক না, তাই না?
সবই গাছ পাকনা।
সবই গাছ পাক না। টমেটো তো কালার খুব সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর। তবে আজকে বাজার পরিবর্তন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।